ফেনীতে ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানিতে মুহুরী ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত দশটি স্থান ভেঙে গেছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হচ্ছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যাওয়ায় মঙ্গলবার বিকেল থেকে বাড়িঘরে পানি প্রবেশ করতে শুরু করেছে। মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পরশুরাম উপজেলার চিতলিয়া ইউনিয়নের মধ্যম ধনিকুণ্ডা, নোয়াপুর, শালধর এলাকায় তিনটি, ফুলগাজী উপজেলার দেড়পাড়ায় দুইটি, নাপিতকোনায় একটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। সিলোনিয়া নদীর মির্জানগর ইউনিয়নের পশ্চিম গদানগর, জঙ্গলখোনা, উত্তর মণিপুর দাসপাড়া ও মেলাঘর কবরস্থানের পাশে চারটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে অন্তত পনেরো গ্রামের হাজারো মানুষ। গত বছর ফেনী, নোয়াখালী সহ এ অঞ্চলের মানুষ ভয়াবহ বন্যা আক্রান্ত হয়েছে। বাঁধে ভাঙনে বন্যার শঙ্কায় আতঙ্ক তৈরি হয়েছে ফেনী, নোয়াখালীর মানুষের। ভারী বৃষ্টিতে পানি জমেছে ফেনী শহরের বেশিরভাগ সড়কে। জেলা আবহাওয়া অফিস জানিয়েছে, চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এটি চলতি বর্ষা মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। আগামী দুই দিনও ফেনীতে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শহরের কলেজ রোড, একাডেমি, কলাবাগান, হাসপাতাল মোড়, রামপুর শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি, পেট্রোবাংলা, নাজির রোড, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সড়কের কোথাও হাঁটু পানি জমেছে, কোথাও আবার কোমর সমান পানি। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। দু একটি রিকশা ছাড়া অন্যান্য যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পানি মারিয়ে গন্তব্যে যাতায়াত করতে হচ্ছে মানুষের। পানি কোথাও কোমর পর্যন্ত জমে আছে। এই অবস্থায় রিকশা নিয়ে যাত্রী পারাপার অনেক কষ্টের ও দুর্ঘটনার ঝুঁকিও বেশি।
পানিতে সমস্যা, রাস্তাঘাট তো বদলে গেছে অনেক জায়গা।
ময়লা আবর্জনার কারণে চড়াগুলো আপনার পরিষ্কার থাকে না, এই জন্য পানি জমে গেছে, নয় বৃষ্টি পানি জমে না।
পরিকল্পিত নগরায়ন থাকলে পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা থাকতো। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে হচ্ছে যে আজকে ফেনী শহরের মধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
ড্রেনেজ ব্যবস্থার যে অপর্যাপ্ততা, অপর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম এবং এই ড্রেনেজগুলির যে আউটফল সেগুলি পরিষ্কার না থাকা। তো আমাদের ক্যাচমেন্টে আমরা এই আউটফলগুলি আমরা পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এগুলি ভাটির দিকে আরও পরিষ্কার করে দিতে হবে এবং ছোট ছোট ড্রেন যেগুলি আছে এগুলোর ক্যাপাসিটি বৃদ্ধি করে এটি করতে হবে।
টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে পটুয়াখালী পৌর শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ডুবে গেছে সবুজবাগ, শেরেবাংলা সড়ক, পুরান বাজার, নতুন বাজার, এসডিও রোড ও তিতাস মোড় সহ শহরের একাধিক গুরুত্বপূর্ণ এলাকা। একই সঙ্গে গ্রামাঞ্চলেও তলিয়ে গেছে বহু মাছের ঘের ও পুকুর। Mukta Akter, Star News.